তার আগে একটা জিনিস দেখাই, এই হচ্ছে কাগজ ফুল গাছটা, বোগেনভেলিয়া যেটা বলে থাকি আমরা। তো কত সুন্দর ফুল ফুটেছে। কালকে ঝাড় দিয়েছি, এখানে পুরো ফুল পুরো ভরে ছিল এই জায়গাটায়। এগুলো ফুলগুলো একটু বড় হবে। এই ডালটা পুরো ভরে আছে, এই দিকের ডালটা দারুণ লাগছে। আপাতত এই দুটো ডালই হয়ে আছে, এই দিকের ডালে ছিল, তো এইগুলো আমি কেটে দিয়েছি, এখান থেকে নতুন ডাল বেরাবে। এটা তো পুরো ন্যাড়া হয়ে গেছে, ফুল ফুটে ফুটে, এই জায়গাটা কেটে দিতে হবে। এবার হচ্ছে ঠাকুরের প্রসাদটা পারবো, পেরে তারপর হচ্ছে নিচে যাব। এটা হচ্ছে দোকানের ফুল, আর এই হচ্ছে দোকানের লেবু লঙ্কা। আজকে শনিবার, তবে দিতে অনেকটা বেলা হয়ে গেল, দুপুর হতে যাচ্ছে। তো লাইটটা অফ করে দিলাম। আর হচ্ছে ঠাকুরের প্রসাদটা পাড়া হয়ে গেছে। আজকে ঠাকুরকে দিয়েছি প্রসাদে বোঁদে আর বাতাসা দিয়েছি, যেটা আজকে ওকে টিফিনেও দিয়েছি, বোঁদে দিয়ে রুটি দিয়েছি, আর হচ্ছে পেয়ারা দিয়েছি ফল মধ্যে। অনেকক্ষণ হয়ে গেছে, ওপরে কাজ মেটাতে মেটাতে অনেকটাই দেরি হয়ে গেল। এবার হচ্ছে একটু চা খাবো।